চুপি চুপি ডিসকাউন্ট লাইভ করতে চলে আসছি এক্সক্লুসিভ ড্রেসের। দেখতে পাচ্ছেন এটা কি, হাতে কি, আসলে এগুলোর কোয়ান্টিটি নেই। হ্যাঁ, এই যে দেখেন এগুলো কি আসছে, অনেক এক্সপেন্সিভ ড্রেসগুলো আজকে সুপার সুপার ডিসকাউন্টে, মানে ওয়েডিং সিজন চলে আসছে তো। এই যে দেখেন এগুলো কি ড্রেস আছে। সো জানেনই তো যে ইম্পোর্টেড জিনিসের একটা প্রবলেম কি আপু জানেন, সেম সেম আসে নাই। যে আমাদের কিন্তু ইন্ডিয়ান শিপমেন্টও ক্লোজ, বাট এগুলো আমরা আজকে ডিসকাউন্টে ছেড়ে দিব। এগুলো এইভাবে আসে ইন্ডিয়া থেকে। ধরেন আমি জাস্ট একটা আপনাদেরকে বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি, সেলে দিব আর কি। এগুলোর প্যাকেজিং সব এভাবে থাকবে মাশাআল্লাহ দিলে। দেখেন অনেক হাই রেঞ্জের প্রোডাক্ট আছে। সো এগুলো আপনি যেখানেই যান না কেন, বাংলাদেশের যেখান থেকে কিনতে যান না কেন, এগুলো অনেক হাই রেঞ্জের জিনিস। 3000 প্লাসের কমে আসলে এগুলো সেল হয় না কোথাও। বাট আজকে ক্লিয়ারেন্সের যেহেতু আমার অনলাইনের আপুরা পাবেন, ভাবতেও পারবেন না যেগুলো কি প্রাইসে পাবেন। আমি কিন্তু লুকায় লুকায় লাইভে আসছি, বলিও না যে লাইভে আসবো, জানেন তো এগুলোর এখানে এরকম লেখা টাকা থাকে। অনেক এক্সপেন্সিভ আপু, অনেক এক্সপেন্সিভ প্রোডাক্ট। তো যারা লাইভটাতে জয়েন করবেন তারা পেয়ে যাবেন। এগুলো যে কি, আর এগুলো শাড়িও আপু অনেক হাই রেঞ্জে সেল হয়। জাস্ট দেখেন, জীবন আমি অনলাইনে মনে হয় এই ড্রেস দিতে পারি নাই, কারণ হচ্ছে আপু এগুলোর কোয়ালিটি আপনাদেরকে আমি অনলাইনে বুঝাইতে পারবো না যে, ঠিক আছে, এগুলোর যে কি কোয়ালিটি আমি অনলাইনে যে বুঝাতে পারবো না, সেজন্য কিন্তু এগুলো আমি আপনাদেরকে অনলাইনে কখনোই দিতে পারি নাই। বাট আজকে যে কজন এটা নিতে পারবেন, সেলে যাবে তো আপু, নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, 4 পিসের আইটেম আছে, বিসমিল্লাহ। আর আমি যে ড্রেসটা পরে আছি এটা অলরেডি আমাদের পেজের একদম লাইফ টাইমে সোল্ড আউটের একটা ড্রেস। বাট দেখেন আমরা যখন আপনাদেরকে ইম্পোর্ট করে এনে ম্যাটেরিয়ালে একটা ড্রেস করে দেই, ম্যাটেরিয়ালটা যখন আমি চেঞ্জেস দেখি তখন ওটা স্টপ করে দেই প্রোডাকশন হাউস থেকে, যে এটা করার দরকার নেই। বাট যেটা আমরা সম্পূর্ণ মানে আপনার ইম্পোর্ট করেই হয়, সেগুলোর ক্ষেত্রে কিন্তু আপুর কোনো হাত থাকে না অ্যাকচুয়ালি। হ্যাঁ, আপুর কোনো হাত থাকে না। দেখেন মাই গড, আজকে সবাই বলবে আপু তুমি কি শুরু করছো। হ্যাঁ, আপনারা এরকম সেল লাইভ খুব রেয়ার পাবেন। তো এটা আপনারা জাস্ট অল্প কজনই পাবেন। হ্যাঁ, 4টা কালার অল্প কজনই পাবেন। কালারটা দেখেন, এগুলো অনেক হাই রেঞ্জের প্রোডাক্ট। হ্যাঁ, কেউ এটাকে অর্গ্যানজা মাসলিন কিচ্ছু বলতে পারবেন। এগুলোর এক একটা শাড়ি আপু 25,000, 30,000, 35,000 টাকায় সেল হয় এক একটা শাড়ি দেখেন। সো যাই হোক, আগে আমি আপনাদেরকে না, ওটার আগে আপনাদেরকে আমি এই ড্রেসগুলো দেখিয়ে দিই। এটা আপনারা অলরেডি দেখেছিলেন যে পিওর মাসলিনের মধ্যে ছিল, বাট এবার আসতে আছে আপনার মাসলিনের মধ্যে। সো ম্যাটেরিয়ালও চেঞ্জ হয়ে গেছে, ডিজাইনও কিছুটা চেঞ্জ হয়ে গেছে। যেহেতু আগের মতো সেম অ্যাজ it is নেই, দ্যাটস আমি চেষ্টা করবো এটা আপনাদেরকে সেলে দেওয়ার জন্য। এটা কিন্তু হবে না। ড্রেসগুলো দেন, আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি না। এই যে এবার কিন্তু এরকম আসছে, বাস মাশাআল্লাহ। দেখেন এগুলো অনেক হাই রেঞ্জের আপু, আমি কিন্তু সেলে না দিয়ে এটা চাইলে শোরুমে দিলে আমার শেষ হয়ে যেত। এগুলো এক্সপেন্সিভ জিনিসপত্র পাবেন সব, সত্যি কথা বলতে গেলে। এটা 4 পিসের আইটেম। হ্যাঁ, এটা কিন্তু 4 পিসের আইটেম। এগুলো কততে সেল হয় বলেন তো? বসুন্ধরা সিটিতে যে একটু ঢু মেরেন, 4,500-5,000 টাকার কমে কোথাও পান নাকি, একটু ঢু মেরে এসেন, বেটার হবে। হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন যে আপু কি দামে কি দেয়। দাঁড়ান, এটা কিন্তু চিকেন কারি বোরিং ওয়ার্কের যে ড্রেসগুলো আছে, এটা নিচে ইনারটা অ্যাটাচ করে দেওয়া থাকবে। এটা সেলে যাবে আজকে। হ্যাঁ আপু, এই যে নিচে ইনার টিনার অ্যাটাচ, ইনারটা কিন্তু কটন ইনার থাকবে। এই যে দেখেন ফ্রন্ট ব্যাক বোথ সাইডের জন্য ইনার থাকবে। এই যে দেখেন ঠিক আছে? এবং ইনারের মধ্যে পর্যন্ত আপনার পিক ওয়ার্ক থাকবে। এগুলো অনেক হাই রেঞ্জের এক্সপেন্সিভ জিনিস আছে, এই জানাই নাই মনে হয় রে। নেট সাউন্ড ওকে আছে নাকি দেখেন তো, খুব ছোট লাইভ হবে যেহেতু এগুলোর কোয়ান্টিটি নেই, আমি চেষ্টা করব খুব চটজলদি শেষ করতে, ঠিক আছে? এই যে অনেক আপু এক্সপেন্সিভ জিনিস আছে এগুলো, নিচ থেকে শুরু করে আপনাদেরকে আমি যা দেখাবো দেখেন, বোরিং এর কাজ দেখেন, মানে সাইড থেকে শুরু করে মানে একদম এদিকের পিকো থেকে শুরু করে অনেক এক্সপেন্সিভ জিনিস এটা। আমি যা বলবো ভাই এটা কম হবে সত্যি কথা যদি বলি, এটা আমার মোস্ট ফেভারিট একটা ড্রেস, বাট এবার ম্যাটেরিয়ালটা কিছুটা চেঞ্জেস এসেছে বলে আমি কিন্তু এটা সেলে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, কারণ এটা আপনাদের অনেক ডিমান্ডিং ছিল, আমার প্রচুর টাকা এটা ইনভেস্ট হচ্ছে এবং এটা আমার লসে যাবে সত্যি কথা যদি বলি, যেহেতু সেলে দিচ্ছি। যারা আসবেন একটু লাভ লাইক দিয়ে দেন। এক্সক্লুসিভ যে আপু এক্সক্লুসিভ ড্রেসগুলো আমি এই টাইমে আপনাদেরকে দেখিয়ে থাকি, এই টাইমে কোনো নর্মাল জিনিস পান না, এটা আপনি 4-5 হাজার টাকার কমে আপনি একটু বসুন্ধরা গেলেই যমুনাতে গেলে বুঝতে পারবেন। তো এটা আজকে আপনাদের সেলে যেহেতু যাবে আপনারা অনেক কম প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন 4 পিস, ওকে। ইনারটা কিন্তু সামনে এবং পিছনে বোথ সাইডে দিয়ে দেওয়া থাকবে পুরো একদম। যারা পাকিস্তানি ড্রেস পরেন, হ্যাঁ, তাওয়াক কালার এবং নুরসের যে লাক্সারি কালেকশনসগুলো পরেন পাকিস্তানি নুরসটা হচ্ছে কি আপনার এই ম্যাটেরিয়ালটা ওদের প্রত্যেকটা ড্রেসে ইউজ করে। লাক্সারি যে নুরস হচ্ছে কি একদম খুবই বিখ্যাত বলতে গেলে, ওদের প্রত্যেকটা ড্রেসে এই ম্যাটেরিয়ালটা ইউজ করা হয়। আপনার ইনার কিন্তু সামনে পিছনে পাচ্ছেন এবং পুরোটার মধ্যে এরকম সুন্দর করে boring work, chikankari with sequence work, এবং ড্রেসটা কিন্তু 3 পার্টের, মাঝখানে দেখেন বোরিং এর কাজটা কি পরিমাণ সুন্দর, এখানে সরবস্কি থাকবে অল ওভার, যা দেখতে পাচ্ছেন অল ওভার হচ্ছে কি আপনার এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। টোটাল 3টা পার্টটাকে একটা পার্টে করা হয়েছে এবং নিচে কিন্তু, এবং দেখেন উপরে সামনে পিছনে কিন্তু সুন্দর করে আপনার কি করে দেওয়া আছে, এটাতে সুন্দর করে পিক ওয়ার্ক করা। আমি উল্টা সাইডটা দেখিয়ে দিই, ফিনিশিং লাইনটা দেখলে আপনারা আরো ক্লিয়ার হতে পারবেন যে এটা কি পরিমাণ এক্সক্লুসিভ আসলে একটা কালেকশন দিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখেন অসাধারণ, মাশাল্লাহ মাশাল্লাহ, নেক থেকে শুরু করে অল ওভার কাজটা, বুনন থেকে শুরু করে এভরিথিং দেখেন। যারা বাজেটের জন্য শুধুমাত্র ড্রেস নিতে পারেন না, তারা আমাদের এক্সক্লুসিভ সেল লাইভ আমাদের খুব রেয়ার হয়, হ্যাঁ, কারণ এগুলো আমরা নর্মাল টাইমেই আপুদেরকে দিতে পারি না। তো আমি চেষ্টা করেছি যে 11-11-তে তো আমি আপনাদেরকে আমাদের রেগুলার ড্রেস দিয়েছি, বাট কোনো এক্সপেন্সিভ ড্রেস দিতে পারিনি। এক্সক্লুসিভের কোনো ড্রেস আমার কাছে নেই, আমাদের সব এক্সক্লুসিভের ড্রেস আলহামদুলিল্লাহ স্টক আউট হয়ে গেছে, দিব কিভাবে বলেন। এর মধ্যে দেখেন নিচেও বোরিং ওয়ার্কটা কি পরিমাণ সুন্দর, মানে এটা আমি এই ড্রেসগুলো কেমন আমি বলি, সবসময় বলি, কিছু কিছু ড্রেস আমি বলি না আপু, মনে হয় আপনাদেরকে যদি আমি একটা হাতে ধরাই দিতে পারতাম তাহলে আমার মনে শান্তি লাগতো। হ্যাঁ ভালো কথা, বাই the way আমি তো একটা কমেন্টও পড়ি নাই, সো সরি সো সরি। হ্যাঁ এই যে দেখেন, ওয়াও কি যে সুন্দর, কি যে সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ অসাধারণ। সো এটা হয়ে যাচ্ছে আমাদের পুরো ড্রেসটা। তাহলে সামনে পিছনে এবং হচ্ছে গিয়ে সব জায়গাতে আমরা কি পাচ্ছি, সামনে পিছনের জন্য সুন্দর মতো আমরা নিচে ইনার পার্ট পাচ্ছি, কটনের মধ্যে একটু দামি। এবং দেখেন ইনারে জীবনে কোনোদিন আপনি কোনো নর্মাল ড্রেসে দেখবেন না যে ইনারের ভিতরে পর্যন্ত ওভারলক করে, এগুলো এক্সপেন্সিভ ড্রেস ছাড়া হয়ও না আপু। এই যে দেখেন কোথায় এগুলো 4,500-5,000 টাকা আপনার কিনতে হবে, আর কোথায় এটা আজকে কি দামি দেবে। এই যে দেখেন পুরো কাজ, ফিনিশিং লাইন, মানে অনেক। এটা তো ওড়নাতে গেলে আপু আমি জাস্ট বোবা হয়ে যাব, ওড়নাটা এত বেশি সুন্দর, আমার মুখে কথা বাইর হয় না, আমি খালি একটা সৌন্দর্য দেখবো। Oh my goodness, oh my god. এই যে আপু পরে আছে দেখতে পাচ্ছেন, জাস্ট ম্যাটেরিয়ালটা এবং কালারটা চেঞ্জেস আসছে কিছুটা, খেয়াল করে দেখেন। That's why কিন্তু আপনারা ক্লিয়ারেন্স প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনাদের বিউটিফুল দোপাট্টা। দোপাট্টাটা টোটাল তিনটা পার্ট, হ্যাঁ তিনটা পার্ট, দোপাট্টাটা তিনটা পার্টটাকে একটা পার্ট করেছে কি দিয়ে আমরা দেখে নিই, বোরিং ওয়ার্ক দিয়ে খুব সুন্দর করে তিনটা দেখেন, বা জাস্ট বোরিং এর যে কাজটা করেছে আপু কি দিয়ে করেছে, জাস্ট লুক। তার মধ্যে এখানেও দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক, এই পাশে সুন্দর মতো দেখেন না, সুময় আমার কেমনে লাইভে দাঁড় করাই দিল, সুময় আমার কিভাবে বললো আর আমি সেই লাইভে দাঁড়ায় গেলাম, কি একটা ইনফরমেশন দিল বলেন তো। আচ্ছা এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে আপনার সাইড থেকে কাজ। আল্লাহ আমি জানি না, আমার দুই পাশে ঘা হয়ে গেছে, হা করতে পারি না কিছু না, থাইল্যান্ড থেকে একদম পুরো মানে অবস্থা খারাপ। এটা কি বলে আমি জানি না এটাকে, মানে আমার মা দেখছিলাম একবার একজনকে বলছে ভাত যখন মানে মানে ই করতে ওই যে বাবল হয় যখন সেটা নিয়ে এখানে এখানে দিতে যাই না, আমি হা করতে পারি না, খেতে পারি না ভাই, কি যে একটা যন্ত্রণাতে আসি। এই শীতকাল আসলে আমার কখনো এই প্রবলেম হয় না, এবার কেন এটা হয়েছে আমি বুঝলাম না। আচ্ছা এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে দেখেন পুরো মিডল পার্টটা, ওকে। যারা এক্সপেন্সিভ ড্রেস চাচ্ছেন আপু, 4 থেকে 5 হাজার টাকার ড্রেস যারা ফ্ল্যাট 70 থেকে 80% ডিসকাউন্টে রিয়েলি চাচ্ছেন, মানে আছে না কিছু কিছু শোরুমে হচ্ছে কি দাম বাড়াই দিয়ে কমায় দেয়, সেরকম ফ্রড ফেকের ফাঁদে চাচ্ছেন না, একদম রিয়েলি চাচ্ছেন, তাদের জন্য বেস্ট ওয়ান। এটা ওড়না আপু অনেক সুন্দর, অনেক সুন্দর। ওড়নাটা যে কি পরিমাণ এক্সপেন্সিভ দেখেন, আপনাদেরকে আমি বললাম আপু লাক্সারি বুটিক্স আইটেমের শোরুমগুলোতে এই ড্রেসগুলো যায়, অনেক হাই রেঞ্জ ওরা সেল করা আপু, অনেক। এই ড্রেসটা আপনার কাছে থাকলে আপনি রানি বলতে পারেন। হ্যাঁ এই যে দেখেন, সো আমার কাছে যেটা যখন যা হয় আপু আমি আপনাদেরকে বলে দিই, এটা ওনার রাখতে ইচ্ছা করতেছে না। এবার আপনারা আরো দুটো কালারে পাবেন, এই যে প্যান্টটাও কটনের মধ্যে হয়ে যাবে, ডান। তো এখন আমি আরেকটা কালার চলে যাবো, এটা হ্যাঙ্গারটা দেন, আরেকটা কালারে চলে যাবো। এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ল্যাভেন্ডার, এটা হবে মিষ্টি কালারের সাথে। প্রত্যেকটা কালার আপু অসাধারণ, দেখেছেন এগুলা, এগুলোর প্যাকেজিং দেখলে বুঝবেন যে এক্সপেন্সিভ জিনিস আছে। যদি এটা হ্যাঙ্গারে আমরা ধরি লুকিংটা কিরকম আসবে। হ্যাঁ সাইডটা তো হ্যাঙ্গারে কাভার করতে পারে নাই, হ্যাঁ হ্যাঙ্গার তো আমার চেয়ে তো স্লিম। সো এটা হয়ে যাচ্ছে আপনাদের সুন্দর করে এনাদার ওয়ান। ভাই এগুলো সেই জিনিস আছে, সেই জিনিস ফ্ল্যাট 70 থেকে 60% ডিসকাউন্টে ব্র্যান্ড নিউ জিনিস কেউ দিবে না। আমার এগুলোর কোয়ান্টিটি নাই আপু, আমি যে লাইভ করব মানে যে দিব বা এটা যে আপনাদের একটু ইনভেস্ট করবো, এটার পিছনে সময় ব্যয় করবো, সেই মানে কোয়ান্টিটি নাই। হ্যাঁ সাইড থেকেও দেখেন কি সুন্দর করে শিপলিক টিপলিক ওর কাছে আমি জাস্ট হচ্ছে কি দেখিয়ে দিচ্ছি। যারা আসবেন একটা লাভ লাইক দিয়ে দিন, হ্যাঁ কারণ ছোট বেবি লাইভ হবে এটা। ওয়াও কি সুন্দর দেখছেন আপুরা। এটারও নিচে আপনার ইনার অ্যাটাচ করে দেওয়া থাকবে সামনে এবং পিছনের জন্য। এই যে দেখেন সামনের পার্ট পিছনের পার্ট, ইনারের ভিতরে পর্যন্ত দেখেন ওভারলক করা, ইনার পার্টে আপনাদের ওভারলক করা, ভাবা যায়, ভাবা কি যায়? মানে হাই কোয়ালিটির জিনিসের মানে এক্সপেন্সিভ জিনিসের ব্যাপার স্যাপার আপু আলাদা থাকে। এই যে দেখেন এটা আমি চোখ বন্ধ করে শোরুমে চোখ বন্ধ করে যে কিচ্ছু প্রাইস না, ঠিক আছে, কমাই দিছি সব। মানে আদার শোরুমে যখন ঘুরে টুরে এই সেম ডিজাইন না হোক ক্যাটাগরি দেখবে যে 4,500 5,000 টাকা কোনো হাত দিতে পারতেছে না, আমি 3 3.5 দিব আপু, এত কম কোয়ান্টিটি মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। কিন্তু অনেক আপুরে বলেছেন আপু এক্সক্লুসিভ কিছু আমাদেরকে ডিসকাউন্টে সেলে দেন নাই 11-11-তে, সেজন্য আমি এটা আপনাদের জন্য অ্যারেঞ্জ করেছি। এই দেখেন বোরিং ওয়ার্কের কাজ করা, ঠিক আছে, অসাধারণ যাকে বলে। এখানেও দেখেন কি সুন্দর করে কাজ, এখানে সরবস্কির কাজ থাকবে, পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে একদম দামান অবধি পর্যন্ত। ড্রেসটা কিন্তু তিন পার্টে আছে। এই ড্রেসগুলো বিলিভ মি অর not, জীবনেও আমি লাইভে আনতে পারি না, কিচ্ছু না। এটার যদি সৌন্দর্যকে আপনি 100 ভাগে ভাগ করেন না, আমি 2 ভাগও লাইভে আনতে পারি না। এবার বুঝেন যে এটা কি জিনিস পাবেন সরাসরি। এই দেখেন ব্যাক পার্ট, ঠিক আছে? আর যাদের কাছে এই ড্রেস একটাও যদি ভাগে পেয়ে যান না আমার পেজের কোনো আপুরা, জাস্ট মার্কেটে গিয়ে যাচাই করবেন। আপনার ঠোঁটে দিনে কয়বার লিপস্টিকদের বুঝি নাই, আমি তো দিনে একবার লিপস্টিক দিই, যে লাইভের আগে দাঁড়াই লিপস্টিক দিই, শেষ, আর তো না। I don't know why. এই যে দেখেন দুষ্টামি করলেন নাকি, মজা নিলাম, এরকম একটা ব্যাপার হলো। আচ্ছা যাই হোক, এটার সৌন্দর্য টপ নোচ আপু, top notch quality, trust me. এটা হয়ে যাবে আপনাদের স্লিভের পোর্শনটুকু, এই যে অসাধারণ ভাই এই ড্রেসটা, মানে মনে হইতেছে আমার নিজেরই লোভ হচ্ছে, কোনো একটা কালার একটা নিতে মন চাইতেছে, আমার নিজেরই লোভ হচ্ছে। তারপরে দেখেন দোপাট্টাটা তিন পার্টে হয়ে যাবে। হ্যাঁ, যারা হচ্ছে অর্গানজা পছন্দ করেন মুসলিম, তাদের জন্য বেস্ট অন। দেখেন বোরিং এর শেপিংটা কি পরিমাণ সুন্দর, মিডলের সম্পূর্ণটাতে হেভি করে ওয়ার্ক থাকবে, কাটওয়ার্ক থাকছে। এটা হচ্ছে কালার নাম্বার 2। হ্যাঁ, আমি একসাথে প্রাইসটা বলে দেবো। এটা হচ্ছে কালার নাম্বার 2। এত এক্সক্লুসিভ, আমি শুধু ওপেন চ্যালেঞ্জ, এবং আপনারা যদি খাতা কাগজ কলম থাকে আমি বলবো যে সেটাতে দিলে আমি লিখিত গ্যারেন্টি দিব যেগুলো আপনারা 4 পিস সামনে পিছনে এরা অ্যাটাচ করে এইরকম ম্যাটেরিয়াল দিয়ে আপনি যদি 4 থেকে 5 হাজার টাকার কমে অরিজিনাল ড্রেসটা আনতে পারেন, বসুন্ধরা সিটি আর হচ্ছে কি পিঙ্ক সিটি এবং হচ্ছে কি যমুনাতে এগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন বিভিন্ন ভ্যারাইটিস, কিন্তু এর 1 টাকা কমে আপনি আনতে পারবেন। আপনি একটু যাচাই করে দেখেন আপুর কথাটা, সেখানে এটা আজকে আপনাদেরকে কি দামে দিব। হ্যাঁ, যার এই কালারটার আপনি স্ক্রিনশট নিয়ে রাখেন, ডান। তারপরে লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা আরও জোস, এটা খুবই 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 সুন্দর একটা কালার। এটা হয়ে যাচ্ছে আপনাদের অলিভের সাথে, হ্যাঁ একদম পশ কালার যেটাকে বলে। ওয়াও ওয়াও, এটার মানে প্যাকেজিং খুলতে খুলতে মনে করেন যে মন ভালো। দেখেন বোরিং এর কাজ, উফ my goodness. এগুলো আমার শোরুমের ড্রেস, আজকে আমি আমার আপুদেরকে দিয়ে দিতেছি। আমাকে আমার শোরুম ম্যানেজার বলে ম্যাম এগুলো একটু শোরুমে সেল দেন না। এই যে দেখেন অনেক সুন্দর ভাই, লাক্সারি ওভারলোডের যাকে বলে। হ্যাঁ, লাক্সারি ওভারলোডের যাকে বলে, বললাম না এটা প্রতিটা ভাঁজ খুলবেন আর আপনার মনে হবে আপনার ঈদ লেগে গেছে। এগুলো ড্রেস হচ্ছে প্রতি ভাঁজে ভাঁজে খুলবেন আর আপনার মনে হবে যে আপনার ঈদ চলতেছে। হ্যাঁ, আপনাদের সেলে যাচ্ছে তো এটা, এরকম সেল আর পুরো এই বছরে পাবেন না, মানে এ ধাঁচের ড্রেস পাচ্ছেন না, পুরো বছর চলে যাবে এ ধাঁচের ড্রেস আপনি সেলে পাবেন না, মনে রেখে দিন। হ্যাঁ, এটা লিখিতও রাখেন। এখানে সুন্দর করে পিক ওয়ার্ক থাকবে পুরোটার মধ্যে, দেখেন কি সুন্দর করে বোরিং করে চিকেন কারি ওয়ার্ক, এখানেও সুন্দর মতো বোরিং ওয়ার্ক, এগুলো সব এমব্রয়ডারি সার্ভসকি অ্যান্ড নেক থেকে শুরু করে সব জায়গাতে ব্ল্যান্ডিং করে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। কিচ্ছু আসে না এগুলো লাইভে, কিচ্ছুটি না। হ্যাঁ, এবং এটারও নিচে দেখেন সুন্দর করে ইনার অ্যাটাচ করে দেওয়া আছে, আপনি আপনার প্রয়োজন মতো করে নেবেন সামনে এবং বোথ সাইডে। যে দেখেন এটা একটা পার্ট, এটা একটা পার্ট ইনার, এবং ইনারের মধ্যে পর্যন্ত পিক ওয়ার্ক করা। এই হচ্ছে অবস্থা, বুঝছেন, এই হচ্ছে অবস্থা ব্যবস্থা। সো এটা হয়ে যাচ্ছে আমার পুরো ড্রেসটা, দুপাশ থেকে সুন্দর তিন পার্টের যাবে এবং স্লিপটাও খুব সুন্দর করে যাবে। আপনি চাইলে স্লিভের নিচেও সুন্দর মতো ইনার অ্যাটাচ করে দিতে পারবেন। দেখেন অল ওভার লুকটা দেখেন, আর দামান পার্ট অনেক হেভি, অনেক হেভি। এটা হয়ে যাবে আপনাদের দামানের পোর্শনটুকু। এই যে দেখেন কি যে সুন্দর, এখানেও দেখেন চিকেন কারি ওয়ার্ক। হ্যাঁ, এগুলা মানুষ জীবনে কোনোদিন মানে ভাবতেই পারে না যে কি প্রাইসে দিয়ে দিল আপু, মাথা নষ্ট ক্রেজি অফারে দিয়ে দিল আপু, না মাথা নষ্ট অফার। এই যে ওড়নাটা যে কি সুন্দর দেখছেন, অলিভের সাথে বেবি পিঙ্ক কালারের, যেটা যারা নিবে তারা তো মানে টর্চ লাইট দিয়ে খুঁজে খুঁজে দেখবে তানহাপু কি দেখাইতেছে লাইভে। হ্যাঁ, তানহাপু কি দেখাইতেছে লাইভে, এটা এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। তো সেল লাইভ যেহেতু এক্সক্লুসিভের, মাস্ট have this one, যদি ভাগে পেয়ে যান। না ভাগে না পায় যদি বলেন আপু নিতে বলছেন না পাই নাই, আমার ভাগে পাই নাই, যেটা সোল্ড আউট শুনে আপনারা আমার কমপ্লেন করেন ভাই, না পাইলে আমি জানি না, এগুলো রিস্টক হবে না পারা, প্লিজ don't আমাকে বলে নি না, এগুলো রিস্টক হবে না। হ্যাঁ এই যে আর রিস্টক হলে তো আমি নাচতাম খুশিতে, আমার পড়াটা আমি চাইছিলাম 500 পিস, দূরে থাক। দেখেন তিনটা কালার চলে আসছে, ম্যাটেরিয়াল কালার টালার সব চেঞ্জেস চলে আসছে, মানে দুঃখে বাঁচতেছি না। ওকে, 4 পিসের আইটেম আছে, এই যে এটা হয়ে যাচ্ছে একটা কালার। সো আমার পরা একটা কালার আছে, আর এটা আমি এটা দেন, এই যে ধরে আছে একটা কালার, এটা হবে আপনার মিষ্টির সাথে ইয়েলো কম্বিনেশনে। আর আরেকটা কালার দেন, আর আরেকটা হচ্ছে কি যেটা আমার গায়ে পড়ে আছে, এই যে এই কম্বিনেশনে। হ্যাঁ মেজারমেন্টটা দিতে হবে। আপনি আজকে কি করতেছেন? ইস, আজকে খুব উল্টাপাল্টা কাজ করতেছে সে। এই যে দেখেন, ওকে, সো টোটাল 4 পিসের তিনটা কালার দেখালাম আপনাদেরকে। বডি থাকবে আপনাদের 60, হাতে 21, লম্বা 47 করতে পারবেন, কমাতে পারবেন। ওড়না হয়ে যাবে আপনাদের লম্বা 85, চড়া 36। এটা 4 পিসের একটা আইটেম আপুদের জন্য দিব শুধুমাত্র 3200 টাকা মাত্র। সেলে না দিব না, দিব না। আচ্ছা 2550 টাকা হলেও কম হয়, তাই না বলেন? এটা যে কয়জন আপু নিবেন সবার জন্য আজকে এটা প্রাইস কত দিয়েছিলাম বলেন তো, কি অফারে দিয়েছিলাম আজকে? এটা আপুদের জন্য শুধুমাত্র শুধুমাত্র 2250 টাকা সেলে যাচ্ছে, ঠিক আছে? 2000, আমি যদি রেগুলার প্রাইসে যেটা যে প্রাইস আপনারা নিয়েছেন না আপু, সেই প্রাইসেও যদি আমি দিতাম, এটা যেমন লাইফ টাইমে সোল্ড আউট হয়ে গেছে, একটা কানা কমছে না যে আপু আপনি যেটা দিয়েছিলেন সেটা কি এক পিসও হবে, আমি আগের প্রাইসে নিব, বিশ্বাস করবেন এক পিসও নাই। আমার আত্মীয় স্বজনরা যা ছিল কাঁচায় কুচিয়ে নিয়ে গেছে, আর বাকি যা রিটার্ন আসছে আমার শোরুমে ম্যানেজার ফোন কল করে, ম্যাম এটা বুকিং আছে দিয়ে যান। এমন পাগলামি ড্রেস এটা, এবার বুঝেন যারা নিচে তারা বারবার চাইছে। সো এটা আর কিভাবে কি বলবো আপনাকে বলেন, তাহলে আমি রেগুলার প্রাইসও দিলাম না আপনাদের জন্য, কি দিলাম বলেন? সো যে নিতে পারবেন জিতবেন, কারণ এগুলো 2250 টাকার ড্রেস কখনোই না, এবার নেবার আমাকে কাগজ কলম দেন, আমি বনসই দিয়ে দিব। আপনি যদি এক পিস আয়না দিতে পারেন আরো 300 টাকা অ্যাড করে, আমি তাহলে আপনাকে 50টা ড্রেস গিফটে দিব, যান। এটা হচ্ছে ফ্যাক্ট। সো বুঝতে হবে এটা কিনা প্রাইস এই প্রাইসে না। বিসমিল্লাহ, আমাকে দেন তো, ওগুলো দেন, ওগুলো দেন, প্যাকেটেরগুলো দেন। আচ্ছা আমি আপনাদেরকে এই ড্রেসটা যেহেতু সেলে যাবে এটা একটু দেখিয়ে দিই, তাড়াতাড়ি করে দিয়ে দেন। একটা প্যাকেট দিতে যদি এত সময় লাগে আপনারা কিভাবে কি করবেন? আচ্ছা এই দেখেন এখানে ব্র্যান্ডের নামটা বলবো, চায়রা বা যাই হোক না কেন, এই যে এখানে ব্র্যান্ড নেম থাকবে, সবকিছু থাকবে, এভরিথিং থাকবে। হ্যাঁ এই ড্রেসগুলো আমি অনলাইনের আপুদেরকে এই জাস্ট সেলের জন্য দিচ্ছি। হ্যাঁ এটা হচ্ছে কি কালার দেখেন তো, প্রত্যেকটা কালার নেন তো, এই যে আমি যখন দেখাবো তখন ওপেন করবো। এই যে এই টাইপসের শাড়িগুলো আপনারা দেখবেন বিভিন্ন ব্র্যান্ডে কত সেল হয়, এটা কিন্তু অর্গ্যানজাও না, এটা ম্যাটেরিয়ালটা অনেক এক্সপেন্সিভ আপু। হ্যাঁ খুবই এক্সপেন্সিভ মডেল দেখেন পরেই আছে, দেখেন অনেক এক্সপেন্সিভ আইটেম আছে। হ্যাঁ এটাও কিন্তু 4 পিস, এগুলো পাবেন না আপু, এগুলো অনলাইনে আমি এটা তো আমি দেখাই নাই, আমি তো এই জিনিস অনলাইনে দেখেন, আমি জাস্ট ট্রাই করতেছি যে আপনাদেরকে দিয়ে যে আপনারা কি বুঝেন কিনা। হ্যাঁ আপনারা বুঝেন কিনা এটা জাস্ট হচ্ছে ট্রায়াল বেসিস, নাথিং এলস। হ্যাঁ যদি আপনারা বুঝে যান তো গেলেন, আর নয়তো এটা আমি শোরুমেই দিব। নেক্সট টাইম এই টাইপসের ড্রেসগুলো যদি সেলে দিতে অল্প পিস আসে কখনো কোনোতে, তাহলে হচ্ছে যে বলে দিব, অ্যানাউন্স করে দিব। ওয়াও এটার কালারটা দেখেন না, এটাকে এক পিস রেখে দিব নাকি? দেখি দেখি এটা কোয়ান্টিটি আছে কিনা দেখি তো।
নাই তো, হাই খোদা, একেবারেই তো কম। এই যে দেখেন, হাই হাই হাই, এত কম পিস, কেমনে কি কেমনে রাখবো বলেন তো? হাই হাই, এত কম কম করে আছে। আচ্ছা আমি তো কোয়ান্টিটি দেখে আমার মাথা হাত পড়ে গেছে, দেন দেন আর কি বলবো। আচ্ছা মারামারি এমনি হয়ে যাবে। সেই আপু অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসগুলো। হ্যাঁ এই যে দেখেন, আমি ফার্স্টে এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে খুবই সুন্দর। আপনি ইনার পার্টটা দিয়ে দিন, ইনার অ্যান্ড প্যান্ট পার্টটা দিয়ে দিন, হ্যাঁ শব্দ করেন না, ওকে। এই দেখেন কি যে সুন্দর লাগবে এটা পরলে আপু। এই যে এখানে আবার নাম টাম সবকিছু দিয়ে দেওয়া থাকে, ওদের ব্র্যান্ডের নেমগুলো সব জায়গায় দেওয়া থাকে। এই যে এটা আপনারা জানেন যে এই যে এটার মধ্যে আপনি ইনার অ্যান্ড সেন্টনের ইনার অ্যান্ড প্যান্ট দুইটাই দেওয়া থাকবে, 4 পিসের আইটেম। হ্যাঁ ইনার প্যান্ট সবকিছু এটার মধ্যে পেয়ে যাবেন। এটা প্রাইসটা আমি বলে দিব এবং সেলের প্রাইসটা বলে দিব, ওকে। এটা হচ্ছে কি আপনারটা মানে কি বলে একটু সেই টেক্সচার দেয়, যেটা কিনা একটু পার্টি পার্টি ভাইবস আছে, হ্যাঁ ঘুরতে যাওয়ার মতো পার্টি। এই ম্যাটেরিয়ালগুলো আমরা এখন আপু ইম্পোর্ট করতে পারি না। আপনাদের জন্য আমি চেয়েছিলাম যে এই ম্যাটেরিয়ালটা ইম্পোর্ট করে এনে আপনাদেরকে ড্রেস করে দিব, বাট অনেক মানে প্রাইস অনেক বেশি পড়ে যাবে এই যে এই ম্যাটেরিয়ালটা। হ্যাঁ এই যে এরকম শাড়ির জন্য আমি আনতে চেয়েছিলাম, বাট এগুলো অনেক কস্টিং পড়ে যায়, প্রচুর প্রচুর শাড়ি এগুলো এনে করতে গেলে দেখি যে 5000 5500 টাকায় চলে যায়, বুঝছেন? এই হচ্ছে অবস্থা। আর আপনাদের জন্য আমি বেস্টটা ট্রাই করি আসলে। হ্যাঁ এটা সেলে চলে যাচ্ছে, সো এটা হয়ে যাচ্ছে আমাদের ড্রেসটা 4 পিসের আইটেম যাবে, ঠিক আছে? এটা হয়ে যাবে পুরো ড্রেসটা, এগুলো অরিজিনাল আপু। হ্যাঁ এটা কিন্তু আমাদের কোনো দেশীয় কিছু না বা এখানে এসে কোনো কিছু হয়নি। পুরোর মধ্যে যা কাজ দেখতে পাবেন, হ্যাঁ এই যে এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব পেটানো কাজ। এই দেখেন ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট বোঝাটা অনেক বেশি টাফ, ব্ল্যান্ডিংটা জোস। এই দেখেন কি যে সুন্দর এটা ফ্রন্ট পোর্শন, অনেক সুন্দর অনেক সুন্দর। এই সিল্কটা যে কি পরিমাণ জোস, এবং পুরোটার মধ্যে সরবস্কি ছেটা ছেটা কাজ পাচ্ছেন। নেকটাতে দেখেন অসাধারণ, নেকের কাজটা দেখেন কি যে সুন্দর, জবরদস্ত যাকে বলে। হ্যাঁ আর এটা হয়ে যাবে আপনাদের দামানের পোর্শন। এই যে দামানের এখানে আবার দেখতে পাচ্ছি একটু বোরিং এরও কাজ পাবেন, হ্যাঁ বোরিং ওয়ার্কও থাকবে। আবার এই যে যদি কেউ শর্ট করতে চান আর কি, চাইলে নিচ থেকে শর্ট করে ফেলতে পারবেন। আসেন এখন এটার দোপাট্টাতে যাই, এটা যা দেখবো তাই সুন্দর আপু, অসাধারণ। এটা পরলে আর কেউ অন্যদিকে তাকাইতে পারবে না। আর এগুলো মার্কেটে গিয়ে দেখেন কি প্রাইসে সেল হয়, আহারে ওরা একটা সেল করবে, আমার সবগুলো সেল করে আমার সেই কিছুই উঠবে না। আচ্ছা এটা হয়ে যাচ্ছে আপনাদের সুন্দর করে দোপাট্টা, সেম ম্যাটেরিয়ালের মধ্যে দোপাট্টাটা হয়ে যাবে, অসাধারণ একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর, অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, ঠিক আছে? এই যে এটাই বললাম যে এরকম একটা শাড়ি করতে পারলে মারডালা। হ্যাঁ এই হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে দোপাট্টা। আর এটা হয়ে যাচ্ছে আমাদের প্যাকেজিং ট্যাকেজিং সব সেম পাবেন, সেন্টনের প্যান্ট আর ইনার, ওকে। এগুলো প্রত্যেকটার বডি থাকবে আপনার 54, স্লিপ থাকবে 20, লং 45, 185 লম্বা, 40 ইঞ্চ চড়া। এই যেটা হচ্ছে কালার নাম্বার 1, যারা এটা নেবেন স্ক্রিনশটটা নিয়ে রাখেন। হ্যাঁ প্যাকেজিংটা দিয়ে দেন তো আমার হাতে, আমি ওয়েবসাইটের জন্য একটা স্ক্রিনশট নিয়ে নিতে বলি, পরে যদি সময় না পাই ছবি তোলার। এটা প্যাকেটটা দেন, সেটাই প্যাকেজিংটা দেন, উপরে তো সব আনা আছে লেখা, তাহলে আমার অফিসেই তো সব, তাহলে 2 পিস করে নেই কেন? হুম হুম কেন, কারণ কি? প্যাকেজিংটা দিয়ে দেন, ওটা ক্যাটালগ সব প্যাকেজিংটা দিয়ে দিতে হবে। এই প্যাকেজিংয়ে থাকবে আপুর, ওকে। এই যে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে। ওকে, নিয়ে আসেন, যান, ডান। একদম হারি আপ করে আসতে হবে, জাস্ট এগুলো এক পিস করে নিয়ে আসেন, যান। আরিয়ানকে ডেকে নিয়ে আসেন। আপনি তো এই যে মিসেস মিস মিসেস মিস্টার আরিয়ানকে ডাকেন। আরিয়ান এগুলো নিয়ে আসেন এক পিস করে, হারি আপ করে এক্ষুনি নিয়ে আসেন। তারপরে হচ্ছে গিয়ে যেহেতু আমার অফিসে আনা আছে স্টকে, তো যাইতে হবে না, নাহলে তো ভেজাল হয়ে যায়। বিসমিল্লাহ। এটা হয়ে যাচ্ছে এনাদার ওয়ান, যেটা আমি ধরছিলাম। বিসমিল্লাহ, দুইটা থাকলে সুবিধা হয় আর কি। ওয়াও, এটা কালারটা জোস না, কলিজা কালারটাও সেই, মানে প্রতিটা কালার সুন্দর আপু, প্রতিটা কালার সুন্দর। এই যে ইনার অ্যান্ড প্যান্ট হয়ে যাবে সেন্টোনের মধ্যে, আর এটা হয়ে যাবে খুব সুন্দর পুরো ড্রেসটা। এই যে জোস একটা জিনিস পাবেন, অসাধারণ কাপড়টা যে কি সুন্দর ভাই রে ভাই। হ্যাঁ, এরকম জিনিস এরকম প্রাইসে কেমনে কি বলেন তো। এই সাইডে দেখবেন পিকওয়ার্ক চলে যাবে, পুরোটার মধ্যে সুন্দর করে সিলভার টোন টাইপসের একটা স্টোন সেট আপ করে। সার্ভাস কিন এটা কেমন যেন একটু ডিফারেন্ট বুটিক্সের স্টোন বলা হয়। এই যে নিচে দেখেন অনেক সুন্দর করে হেভি করে ওয়ার্ক সেম ভাবে। ইস, কাপড়টা যে কি অসাধারণ অসাধারণ, খুব লোভ হচ্ছে। এরকম একটা ড্রেস না থাকলে হয়, এটা নিয়েই নিতে হবে, যাই থাক কোয়ান্টিটি, কি বলেন। অনেক সুন্দর, এটা পরলে তাকায় থাকার মতো সুন্দর লাগবে, বিশেষ করে এটার ম্যাটেরিয়ালটা। হ্যাঁ, আর এটা হয়ে যাবে আপনাদের দোপাট্টা। ওফ my goodness, দেখেন এগুলো যারা দিল্লি বুটিক সেল করে কি যে প্রাইসে সেল করা আপা বিশ্বাস করবেন, একটা সেল করলে ওদের যে প্রফিট, আমার সব গেল, আমি তার অর্ধেক <laughs> উঠাইতে পারবো না। হ্যাঁ আসলেই তাই, এই যে সেলে যাবে না। সো এই যে, সো এই হয়ে যাচ্ছে আমাদের সেকেন্ড ওয়ান, রাইট? ওয়াও, দেখেন অসাধারণ। হ্যাঁ, প্যাকেটের মধ্যে সব সিল ট্যাগ সব কিছু পেয়ে যাবেন, অরিজিনাল জিনিসের যা হয় আর কি সব কিছু পেয়ে যাবেন। ওকে ডান। এখন আমি চলে যাবো থার্ড ওয়ানে। এটা হচ্ছে মেরুন কালার। মেরুন কালার নিয়ে মারামারি চলে আমার পেজে। এই হচ্ছে আপনাদের এই যে প্যাকেটের মধ্যেও আপনার এই যে হুসনারা প্লাস এখানে পর্যন্ত সব কিছু ট্যাগ টুক দিয়ে দেওয়া থাকবে। অরিজিনাল জিনিসের ব্যাপার স্যাপার আলাদা থাকে। হ্যাঁ, এটা তো সেই জিনিস। ও মাই গড, আউচ, খুলতেছি আমি নিজেই দেখে ফিদা হয়ে যাইতেছি। কি রে ভাই, সুন্দরের সুন্দর। এটা
দেখি ডিজাইনটা ড্রেসটা।
এগুলোর মধ্যে ভ্যারাইটিস থাকে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। ও মেরুন আনে নাই মনে হয়, দেখেন। আচ্ছা আসেন দেখাই দিই ড্রেসটা, আমি তো নিজেই দেখে ফিদা, আপনার কি দেখাবো। এই যে খুবই সুন্দর। হ্যাঁ, এই যে সেল পাচ্ছেন, এটা যদি আবার টাইম শেষ সেল শেষ। এই যে পুরো হাতার মধ্যে কাজ, হাতার এখানে সুন্দর 4 পিস কিন্তু। হ্যাঁ, আপনি যদি ফুল, এটা আসলে কি হাতা কোনো ট্রান্সপারেন্সি হবে না, আছে না যে আপু হাতা দেখা যাবে, এটা যদি আপনি স্লিভে ইয়ে কোনো ইনার অ্যাটাচ করতে হবে না। এই যে দেখছেন, মানে ওরকম ট্রান্সপারেন্সি কিন্তু নাই। খুবই অসাধারণ অসাধারণ একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এই যে খুবই সুন্দর, অনেক এক্সপেন্সিভ এক্সপেন্সিভ ফাফি ফাফি যে হচ্ছে স্কার্টগুলো করে ব্রাইডাল, এগুলো কিন্তু এই কাপড়ের মধ্যে করে। এই যে দেখেন অসাধারণ। এই যে ওরা এক একটা ড্রেসের প্রাইস দিবে 25,000 20,000, তো ওগুলার জন্য ঠিক আছে আপু, ঠিক আছে, ওগুলার জন্য ঠিক আছে, একটু ফাঁপি থাকে সুন্দর। মেরুনটা কি জোস দেখছেন, ও my goodness, অসাধারণ, আমি নিজেই মুগ্ধ হচ্ছি দেখে দেখে। তারপর পিকোয়ার্ক তো থাকছে, দামানটাও কিন্তু খুব সুন্দর, দেখেছেন? এরপর আমরা চলে যাব হচ্ছে গিয়ে আপনাদের ওড়নাতে। হ্যাঁ, এ হয়ে যাবে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর। আমি না আজকে কমেন্ট পড়ি না, গাধার মতো এক্সাইটমেন্টে কমেন্ট না পড়ে খালি কেবল ড্রেস দেখাইতেছি। কি সুন্দর, অনেক সুন্দর সঞ্জিত আপু, একদম খুব সুন্দর। নাসরিন আপু লিখেছেন খুবই সুন্দর। আমি কিন্তু কোনো কথা টথা না বলে সুন্দর মতো করে লাইভে চলে আসছি। দেন এই যে সেন্টনের সুন্দর মতো ইনারের প্যান্ট পেয়ে যাবো আমরা, ঠিক আছে? যাদের মেরুনটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেন, অনেক এক্সক্লুসিভ, এই যে অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো খালি মার্কেটে দেখেন কত প্রাইসে সেল, এরকম মানে ব্র্যান্ড তো ওরা চেঞ্জ করতে পারবে না, সেম সিল ট্যাগ এভরিথিং, মানে শুধুমাত্র ডিজাইনের কিছু ভেরিয়েশন হয়, কাপড় টাপড় সব same. Okay, and last one দেখি আমি প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, এখন আমি চলে যাব লাস্ট ওয়ানে, অন্য আমাকে ছাড়তে চাইতেছে না এটা। ওয়াও, আরেকটা হচ্ছে ব্লু কালার, ডার্ক একটা ব্লু টোন কালার। হ্যাঁ, ডার্ক ব্লু টোন কালার, এটাও সেম আপু 4 পিসে যাবে, অসাধারণ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এটাও খুব সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন কি যে সুন্দর, কি যে সুন্দর, দেখছেন? ওয়াও, অসাধারণ মাশাল্লাহ। এই যে স্লিভও খুব সুন্দর করে হবে, এটা আপনার চলে যাবে নেকে। হ্যাঁ, নেকের কাজ সব পিটানো embroidery, embroidery finishing line, oh my god মাশাআল্লাহ। দেখেন দামানের পাটটাও খুবই সুন্দর, মানে সাংঘাতিক পর্যায়ের কিছু জিনিস থাকে না, অসাধারণ, মানে এত বেশি জোস, এত বেশি জোস যেটা বলে শেষ করা যাবে না। বিশেষ করে এটার ম্যাটেরিয়ালটা তো সেই সেই সেই। 4 পিসে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এগুলো, ঠিক আছে? এগুলো কিন্তু আমরা 4 পিসে, যে দেখেন ট্যাগ আছে, বুঝতেছেন যে কত কমে পেতে যাচ্ছেন। এই যে কি যে সুন্দর, সাংঘাতিক সুন্দর, সাংঘাতিক, মাই গড, জাস্ট লুক। এটা পরলে যে কি এলিগেন্ট লাগবে। যারা একটু কালারফুল কম পছন্দ করেন, অনেক বেশি মানে সোবার পছন্দ করেন, তারা এই কালারটা নিয়ে নেবেন। হ্যাঁ, এই যে আমি কিন্তু কি করলাম না করলাম, কমেন্ট কি পড়লাম এবার কিছুই বুঝলাম না। All colour hit, thank you so much. এই যে সো টোটাল আমি 4টা কালার কিন্তু দেখিয়েছি, ঠিক আছে? টোটাল আমি 4টা কালার দেখিয়েছি। আবার উল্টা দিচ্ছেন কেন আপা, আপনি কি উল্টা? হাই হাই হাই, আচ্ছা ঠিক আছে। সো এই হয়ে যাচ্ছে ব্যাপার স্যাপার। ও 4টা কালার দেখিয়েছি, 4টা কালার দিয়ে দেন। পাশাপাশি বডির কাপড় হবে 54, হাত হবে 20, লং 45, ঠিক আছে? আর যারা হচ্ছে এটা নিতে পারবেন 85, এভাবে ধরলে কি দেখা যায় আপা? এত যদি বোকা হন হয় না তো। হ্যাঁ, এই যে কি দিলেন, এটা সেম কালারটা তো দরকার নাই, মেরুনটা দেন, ঠিক আছে? হ্যাঁ, সো টোটাল হচ্ছে আমরা 4টা কালারে পাচ্ছি, ঠিক আছে? সো এটার প্রাইস দিয়েছে আজকে আপুদের জন্য 85 হচ্ছে লম্বা, 14 হচ্ছে চড়া। এটা 4 পিসের প্রাইস দিয়েছি শুধুমাত্র কত দিব, 3500।
3500 টাকাই দিয়ে দিই না সেলে, নাকি 3000 দিব? তাও না, এটা আজকে যারাই নিতে পারবেন শুধুমাত্র 2750 টাকা, না হলে তো হয়ই না, না তাও কম হয়, বিশ্বাস করেন, একটু মার্কেট যাচাই করেন তাও বলবেন কম। সেটা কিনা আজকে আমার আপুদের জন্য পাচ্ছেন মাত্র 2190 টাকা, 2190 টাকায় 4 পিস ব্র্যান্ডের, এবং দেখেছেন এভরিথিং 4 পিস। তো যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। টুমোরো থেকে লাইভ একটু আগে হবে, হয়তো বা 3টা বা 3:15 থেকে আমি চেষ্টা করবো, যেহেতু এখন দিন ছোট হয়ে গেছে, নাহলে প্রবলেম হয়ে যাচ্ছে। তো আমি অবশ্যই পেজে দিয়ে দিব 1টা 1:30 বা 2টার মধ্যে কয়টা দিয়ে কালকে লাইভটা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। বিগ সেলে দিলাম, বিগ বিগ অফারে একটা হলো নিয়ে নেওয়ার চেষ্টা করবেন যারা লাইভে ছিলেন, যদি না নিতে পারেন স্টক আউট শুনেন একদমই ব্যাড লাক। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। কি বলবো? ও আচ্ছা আচ্ছা, আমি তো আমার সেই আনপ্যাক ব্লগটা দিতেই পারি নাই, আগামী দিনের মধ্যে পাইয়ে যাবেন, রাত 11টায় পাবেন, নাহলে আগামী দিন সকাল 11টা, আজ রাত 11টা নাহলে আগামী দিন সকাল 11টা ইনশাল্লাহ। ওকে, তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।